আজকে আমি আপনাদেরকে দারুণ স্বাদের সবজি দিয়ে টক রান্না করে দেখাবো। আপনারা সম্পূর্ণ পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন কিভাবে আজকে সবজি দিয়ে টক রান্না করি। আর টক রান্নার জন্য দেখুন এখানে কি কি সবজি নিয়েছি। এখানে এখানে মূলো, গাজর, আলু, বেগুন, বরবটি, বড়ি, তার সঙ্গে কুমড়া আর নিয়েছি কচু। এগুলো দিয়ে আজকে টক রান্না করব। আর টকের জন্য এখানে কিন্তু নিয়েছি আমচি। আমচিটা গরম জলে ভিজিয়ে রেখেছি, নরম হয়ে যাবে। আপনারা চাইলে তেঁতুলও দিতে পারেন। আর টকে যে মশলাটা দেবো সেটা প্রথমে কড়াই ভেজে নিচ্ছি। খুব বেশি মশলা লাগবে না কোনো কিছুই, সামান্য পাঁচ ফোড়ন একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, একটু গোটা জিরে। এটা হালকা ভেজে নিয়েছি, এবারে তুলে নিচ্ছি। এটা গুঁড়ো করে দেবো, আর কোনো মশলা দেবো না। আর এবারে ওই কড়াই আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। প্রথমে বড়িটা ভেজে নেব। আর তেলটা গরম হয়ে গেছে, বড়িটা দিয়ে দিলাম। বড়িটা ভালো করে ভেজে নেব। আর বড়িটা খুব সুন্দর ভাজা হয়ে গেছে, এবারে তুলে নিচ্ছি। আর এবারে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে। আর এবারে কেটে রাখা আলু দিয়ে দিলাম, তার সঙ্গে দিয়ে দিচ্ছি কেটে রাখা বরবটি, দিয়ে দিচ্ছি মূলো, দিয়ে দিচ্ছি কচু, দিয়ে দিচ্ছি গাজর। আর এবারে এগুলো হালকা ভেজে নেব। আর হালকা ভেজে নিয়েছি। এবারে কেটে রাখা কুমড়ো আর কেটে রাখা বেগুন দিয়ে দিচ্ছি। আর এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। আর এবারে এগুলো বেশ কিছুক্ষণ ভেজে নেব। আর বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। আর জলটা একটু বেশি পরিমাণে দেবো, কারণ টকটা একটু ঝোল ঝোল নামাবো, খেতে ভালো লাগবে, তার জন্য জলটা একটু বেশি পরিমাণে দেবো। আর ঢাকা দিয়ে দেবো সেদ্ধ করার জন্য। আর এবারে দিয়ে দিলাম এর মধ্যে চেরা কাঁচা লঙ্কা। আর এবারে ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর ঢাকাটা খুলে নিলাম। আর এবারে ভেজে রাখা বড়িটা দিয়ে দিলাম।
আর বড়িটা দিয়ে আবারও কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো, তাহলে সেদ্ধ হয়ে যাবে। আর কিছুক্ষণ পর ঢাকাটা খুলে নিলাম। আর এবারে কিন্তু সব সবজি সেদ্ধ হয়ে গেছে। এবারে যে আমশিটা ভিজিয়ে রেখেছিলাম সেই আমশিটা কিন্তু একটু চটকে নিচ্ছি। আর একটু চটকে নিয়েছি, এবারে দিয়ে দেবো সবজির মধ্যে। আর এই আমশিটা কিন্তু পরে দিয়েছি, আগে দিলে সবজিগুলো সেদ্ধ হবে না, তা তার জন্য যে কোনো টক দেবেন পরেই দেবেন, তার জন্য অবশ্যই পরে দিতে হবে, তাই পরে দিলাম। আর এবারে ভালো করে মিশিয়ে নেব। আর যে পাঁচফোড়ন আর মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেটাও এবারে দিয়ে দেবো। আর দিয়ে দিলাম একটু চিনি, টকে একটু চিনি দিলে বেশি ভালো লাগে খেতে, খুব বেশি টকটাও ভালো লাগে না। আর এবারে মশলা গুঁড়োটা দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে এবারে নামিয়ে নেব। আর টক রান্না হয়ে গেল দেখুন সব সবজি দিয়ে। আর আজকের ভিডিও পছন্দ হলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবেন। যারা নতুন দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর নামানোর আগে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। আর এটা খেতে দারুণ হয়েছিল বন্ধুরা। আর এবারে নামিয়ে নিচ্ছি। আর দেখুন দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও দারুণ হয়েছিল। এই রান্নাতে খুব বেশি মশলা একটা লাগে না, পাঁচফোড়ন আর জিরে দিলেই হয়, আর অন্য কিছু লাগে না। আর কমেন্টে নিশ্চয়ই জানাবেন কেমন হয়েছে কেমন না আজকে টকের রেসিপি। আর কে কে খেয়েছেন এরকম টক কমেন্টে জানাবেন। আর যারা খাননি তারা অবশ্যই এই রেসিপি দেখে বানিয়ে নিন তাড়াতাড়ি।